আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গাইস, ভিডিওর সামনে দুইটা বাইকে দেখতে পারতেছেন। আমাদের এখানে যে এই ভাই, এই ভাই আমার কাছে আসছিল মোটামুটি দেড় মাসের মতো। দেড় মাস কিন্তু আমার এখানে উনি ছিল। আগামীকাল সকালবেলা ইনশাল্লাহ উনি চলে যাব, যার জন্য আমি রাত্রেবেলায় ভিডিওটা করতেছি। আমি একটু ওনার মুখ থেকে শুনে নিব যে উনি আমার কাছে যে কাজের জন্য আসছিল সে কাজগুলো সে শিখতে পারছে কিনা। আপনি আমার কাছে কি জন্য আসছিলেন, কতটুকু কাজ শিখতে পারলেন, দর্শকের উদ্দেশ্যে অবশ্যই দুই চারটা কথা বলবেন। তো কালকে যেহেতু চলে যাইতেছেন, আপনি কি এই কাজগুলো সম্পূর্ণ শিখতে পারছেন?
আমি মতলব উত্তর চাঁদপুর থেকে আসছি এই জায়গায় কাজ শেখার জন্য। ভাইয়ের কাছে আইসে আমি চার্জার, মোটর কন্ট্রোলার এবং যাবতীয় কাজ শিখছি। ইনশাল্লাহ আমি বাড়িতে যেয়ে আমি ভালোভাবে সেবা দিতে পারবো এবং মানুষের সব গাড়ি আমি ঠিক করতে পারবো। আমার জন্য দোয়া করবেন এবং যারা আসতে চান ভাইয়ের কাছে এসে ভালোভাবে ভাইয়ে ভালো করে শিখিয়ে দেয়, আপনারা আসতে পারেন।
আপনারা যদি কেউ ইজি বাইকের এই কাজগুলো শিখতে চান, তারা অবশ্যই আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনার এখানে মোটর, কন্ট্রোলার, চার্জার, ওয়ারিং, এমনকি সার্ভিসিংয়ের আপনার সব ধরনের কাজই কিন্তু এখানে করা হয়। আপনারা চাইলে একসাথ সকল প্রকার কাজই কিন্তু শিখতে পারবেন। তা উনি যেহেতু এখন কাজটি শিখছে, এখন চাইলে উনি একটা দোকান কিন্তু একা চালাইতে পারবো। কারণ আপনারা যখনই দেখবেন যে একটা লোক সব ধরনের কাজ জানে, তখন কিন্তু ওনার কাস্টমারের অভাব হয় না। আর যদি একটা পারি আর একটা পারি না, তখন কিন্তু আমাদের কাস্টমারগুলার দোকানে ওরকমভাবে আসে না। কিছুদিন পর দেখা যায় দোকানটা ওরকম চলে না। যে বাইরে অবশ্যই আপনারা কাজগুলা করেন, অবশ্যই সব ধরনের কাজই করার চেষ্টা করবেন। চেষ্টা করলে ভাই সবই সম্ভব। আপনারা যদি চেষ্টা করেন ইনশাল্লাহ আপনাদের সব ধরনের কাজই সাকসেস হয়ে যাব। অবশ্যই যে কাজ ধরবেন ইনশাল্লাহ সাকসেস হবেই। তবে চেষ্টা ছাড়া যাবে না, কাজকে ভালোবাসতে হবে, কাজের প্রতি মনোযোগ দিতে হবে। অবশ্যই কাস্টমারের কাজগুলো সুন্দর মতো আপনাদের করে দিতে হবে। তো গাইস, আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।